2 বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী 2 বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। নির্বাচন নিয়ে যত আওয়াজ দেখি, আওয়ামী লীগের বিরুদ্ধে তত আওয়াজ দেখি না। শুধুমাত্র একটা নির্বাচনের জন্য, কাউকে ক্ষমতায় বসানোর জন্য, কাউকে এমপি, মন্ত্রী, কাউন্সিলর, মেয়র বানানোর জন্য, টাকা পয়সার মালিক হওয়ার জন্য এই দেশের সাধারণ মানুষ বন্দুকের নলের সামনে দাঁড়াইয়া যুদ্ধ করে নাই। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিয়ে আমরা প্রশাসনের ফিটনেস পরীক্ষা করতে পারি। আগে সংস্কার, পরে নির্বাচন। প্রয়োজনে যদি 2 বছর এই সরকারকে থাকতে হয়, 5 বছর যদি এই সরকারকে থাকতে হয়, এই সরকার থাকবে, সেই সমর্থন আমরা দেব। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কারও জরুরি। এই সরকার কোন রাজনৈতিক দলের সরকার না, এই সরকার নিরপেক্ষ সরকার, ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার। অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করব যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না, যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না, ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো, তাদেরকে আমরা সমর্থন দেব। নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে, জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিপি নুরুল হক নূর, আমাদের গ্রামে একটা কথা আছে যে নাঙ্গের আশায় ভাত আর মারার পর সে বুঝতে পারলো যে জামাত ইসলামী যেটা বলেছিল সেটা ঠিকই বলেছে। এখন নাঙ্গের আশায় ভাতার মরার পরে সে এখন জামাত ইসলামের সুরে কথা বলতেছে। সে এখন বলতেছে যে না, জামাত ইসলামী ঠিকই বলছিল। তো দর্শক, ঘটনাটা কি হয়েছে, গতকাল নুরুল হক নূর তার এলাকায় গিয়েছে গণসংযোগ করার জন্য, বিএনপিরা বাধা দিয়েছে। এরপর নুরুল হক নূরের দলের গণ অধিকার পরিষদের লোকজনেরা বিএনপির অফিস ভাঙচুর করেছে। এরপর বিএনপির অফিস ভাঙচুর করার পরে বিএনপিরা আবার পাল্টা প্রতিরোধ করেছে, নুরুল হক নূরকে 4 ঘন্টার মতো আটকে রেখেছিল। তো নুরু আবার সেনাবাহিনীকে ফোন করেছে, ফোন করার পরে সেনাবাহিনী ওখান থেকে নূরকে উদ্ধার করে নিয়ে গেছে। তো এই বিষয় নিয়ে নুরুল হক নূর ফেসবুকে একটা পোস্ট করছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন যে প্রশাসন যদি এখনই সন্ত্রাসীদের হাতে জিম্মি হয়ে পড়ে, সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে, আর মানুষের নিরাপত্তাই বা কোথায়? আমরা ভীতু নয়, মৃত্যুকে পরোয়া করি না, দেশের তরে মৃত্যুকে সাথে নিয়ে ঘুরি, আমাদের ভয় দেখিয়ে লাভ নেই।
আপনি দেখছেন, আপনারা একটা অ্যাকশনের সব মুইতে চুনে দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন, আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো, ঠিক আছে, আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি। আপনারা তামসা দেখতে আসছেন।
তো দর্শক, জামাতে ইসলামী ওই সেই প্রথম থেকে এটা বলে আসতেছে যে ভোটের পরিবেশ নেই, এই কারণে জামাতে ইসলামী বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হবে না, আগে পরিবেশ সৃষ্টি করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। কিন্তু নুরুল হক নূর জামাতে ইসলামের কথা শোনেনি। সে বিএনপির সাথে সুর মিলিয়ে বিএনপির নেতাদের সাথে গিয়ে সংবাদ সম্মেলন করে সে বলেছিল যে না, আমরাও ডিসেম্বরে নির্বাচন চাই, ডিসেম্বরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা এই স্বাধীন দেশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই।
ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই। জুনের কথা, জুনে কালবৈশাখী সহ ঝড় শুরু হয়ে যায়, তাহলে জুনেও নির্বাচন সম্ভব না। তার মধ্যে আবার রোজা চলে আসবে, ঈদ চলে আসবে, সুতরাং এই সময়টাও তো নির্বাচন সম্ভব না। তাহলে প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপে যদি নির্বাচন করতে হয় তাহলে কিন্তু সেটা বিফোর ফেব্রুয়ারির ফার্স্ট উইক, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পূর্বে। তাহলে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরে নির্বাচনের দাবি করছে বা দাবি জানাচ্ছে। সরকারকে একাধিকবার আমাদের কনসার্নটা জানিয়েছি কেন আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, এবং গতকালকের মিটিংয়ে দেখেছেন। এখন প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে যেই নিউজটি এসেছিল জাপান থেকে, যে একটি মাত্র দল নির্বাচন চায়, কিন্তু গতকালকে আপনারা শুনেছেন 26 দলের বক্তব্যের মধ্যে 23 দলই ডিসেম্বর এবং তার আগে নির্বাচন চায়।
কিন্তু গতকালকে যখন বিএনপির হামলার শিকার হয়েছে, 4 ঘন্টা অবরুদ্ধ ছিল, তখন সে বুঝতে পেরেছে না, জামাতের আমির ঠিকই বলেছিল যে আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে নির্বাচনের, তারপরে নির্বাচন দিতে হবে। তো আপনারা জানেন যে জামাতে ইসলামী আগে থেকে বলে আসছে যে বাংলাদেশে কোনো নির্বাচনের পরিবেশ নেই। আপনারা জানেন জামাতে ইসলামের একজন আলেম মুহাদ্দিস আবু নসর আশরাফিকে হামলা করা হয়েছে। তিনি মতবিনিময় সভার জন্য তার নিজের এলাকায় বের হয়েছে, ঈদের মধ্যে লোকজনের সাথে নেতাকর্মীদের সাথে মতবিনিময় করার জন্য বের হয়েছে, বিএনপির নেতাকর্মীরা হামলা করেছে। তো তাহলে আপনি চিন্তা ভাবনা করেন, যদি একজন এমপি প্রার্থী নির্বাচনের প্রচারণা চালাতে পারবে না, মানে বের হতে পারতেছে না, তাকে মারা হচ্ছে, হামলা করা হচ্ছে, তাহলে নির্বাচনের পরিবেশ কোথায়? আর বিএনপি একদিকে হামলা করতেছে, অপরদিকে আবার বিএনপি বলতেছে ডিসেম্বরে আমরা নির্বাচন চাই। তো তাহলে আপনারা যদি ডিসেম্বরে নির্বাচন চান তাহলে হামলা করতেছেন কেন এমপি প্রার্থীদের উপর? মানে বিএনপিরা এখন আওয়ামী লীগের মতো হয়ে গেছে যে শুধু মাঠে আমরা থাকবো, অন্য কেউ থাকবে না। তো ভিপি নুরুল হক নূর সেটা বুঝতে পারেনি। সে গতকাল বুঝতে পেরেছে যে না, জামাতে ইসলামী ঠিকই বলেছে যে আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করো, এরপর নির্বাচন দাও। তো প্রিয় দর্শক, ভিপি নুরুল হক নূরকে যখন বিএনপির নেতাকর্মীরা 4 ঘন্টা অবরুদ্ধ করে রাখে, তখন সে আবার লাইভে এসে একটা ভিডিও বার্তা দেয়। তিনি কি বলেছিলেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
দশমিনা থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা জনাব হাসান মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে, রামদা হাতে, হকিস্টিক হাতে, ইট, আপনার গুলতি এগুলো নিয়ে তারা আপনার রাস্তায় অবস্থান নিয়েছে যে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করবে। আমাদের কিছু সাধারণ কর্মীরা পরিস্থিতি দেখার জন্য যাচ্ছিলেন, সেই সময় দুটি মোটরসাইকেল তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়, আরও 5-7টি মোটরসাইকেল ভাঙচুর করে, বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে। এবং ইতিমধ্যেই আমরা খবর পাই যে আমাদের এই গলাচিপা দশমিনায় প্রায় 8 থেকে 10টা অফিস তারা ভাঙচুর করে, বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার, ফেস্টুন সেগুলো ভাঙচুর করে।
এরপর আমরা আবার দেখলাম যে পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক তিনি আবার মিছিল বের করছে ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে। তো ভিপি নুরুল হক নূর নাকি বিএনপির সাথে আতাত করলো, করে সে ডিসেম্বরের নির্বাচন চাইলো, তাহলে ভিপি নূরকে আটকে রাখা হচ্ছে কেন, আবার তাকে নিয়ে মিছিলও করা হচ্ছে কেন?
গণঅধিকারের গুন্ডারা জালো রে জালো, নুরু পাগলার কারো হাত। এই বিকাশ নুরুকে আপনি আগামী দিনে এই জেলা শহরে প্রবেশ করলে হুঁশিয়ার করে করবেন। যদি সঠিকভাবে আপনার কার্যক্রম আপনি পরিচালনা করতে পারেন, আপনার আজকের সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এই জেলা শহরে প্রোগ্রাম করবেন। আপনার যে কোনো প্রোগ্রাম প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, সর্বশেষ কি হলো? সর্বশেষ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিএনপি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ 144 ধারা জারি। আমি আপনাদের একটু নিউজটা পড়ে শোনাই, কালের কণ্ঠটা নিউজ করছে। পটুয়াখালী গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের বিএনপির অফিসে হামলা ও ভাঙচুরের জের ধরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে উপজেলার বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া বাজারে 4 ঘন্টা অবরুদ্ধ করে রাখেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এ ঘটনার পর রাত 3টার দিকে যৌথ বাহিনী নুরুল হক নূরকে উদ্ধার করে গলাচিপায় নিয়ে আসে। গতকাল বৃহস্পতিবার 12 জুন রাতে এই ঘটনার সূত্রপাত হয়। এদিকে বিএনপি ও গণ অধিকার পরিষদ গলাচিপার পৌর এলাকায় প্রায় একই সময়ে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেয়। এরপর 44 ধারা জারি করে মাইকিং করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার। তো এই হলো ব্যাপার প্রিয় দর্শক, জামাতে ইসলামী যখন কোনো দাবি তোলে তখন কিন্তু জামাতে ইসলামী নিজের জন্য তোলে না, এটা সবার জন্য তোলে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। জামাতে ইসলামী বলেছে যে বাংলাদেশে কোনো নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি, এই কারণে ডিসেম্বরে নির্বাচন হবে না, আগে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ তৈরি হতে হবে। একজন এমপি প্রার্থী নুরুল হক নুরও, তিনি এমপি প্রার্থী, তো এমপি প্রার্থী তার এলাকায় গিয়ে তার এলাকার জনগণের সাথে মতবিনিময় করবে, সেটা কিন্তু করতে পারতেছে না। এই বিরোধ কিন্তু এটা নিয়েই জামাতে ইসলামের কোনো নেতাকর্মীও করতে পারতেছে না, এই গণ অধিকার পরিষদের নুরও ওটা করতে পারেনি। সেখানে গিয়েছে লোকজন যখন জড়ো হয়েছে, বিএনপির নেতারা চিন্তা করছে কে রে, হামাকের দেশ হামাকের সব কিছু, এরা আবার কোত্থেকে লোক জড়ো করলো, এ লাগা হামলা, এটাই হচ্ছে মেন কথা। তো জামাতে ইসলামী যে দাবিগুলো তুলেছে সবার জন্য ভালো, বিএনপির জন্য ভালো, বিএনপি যদি মানে। তো বিএনপি এই একের পর এক দেখেন এমপি প্রার্থীদের উপরে এরকম হামলা করতেছে এবং তারা আবার ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে। তো ডিসেম্বরের নির্বাচন হচ্ছে না, আপনার নিশ্চিত থাকেন, কারণ একজন এমপি প্রার্থী যখনই স্বাধীনভাবে সে মতবিনিময় করতে পারবে, তার জনগণের সাথে কথা বলতে পারবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, ভোটের কথা বলতে পারবে, ভোট চাইতে যাইতে পারবে, এই পরিবেশ যখন সৃষ্টি হবে তখন নির্বাচন দিলে নির্বাচন সেটা গ্রহণযোগ্য হবে। তাছাড়া ডিসেম্বরের নির্বাচন আপনি কিভাবে দেবেন? মাত্র হাতে কয়েক মাস সময়, এর মধ্যে এমপি প্রার্থীরা বের হলে বিএনপির হাতে মার খাচ্ছে, আর বিএনপিরা অপর দিকে করছে নির্বাচন দেন, হবে না নির্বাচন। তো ভিপি নুরুল হক নূর এখন জামাতের সুরে কথা বলতেছে, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ ভিপি নুর এখন বুঝতে পারতেছে যে কেন জামাতে ইসলামী বলেছিল যে আমরা আগে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করো তারপরে নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন হবে না। কিন্তু ভিপি নুর জামাতে ইসলামের কথা শোনেনি, ভিপি নুর বলেছে যে না, আমরা ডিসেম্বরে নির্বাচন চাই। কিন্তু এখন ভিপি নুর এসে বলতেছে না, জামাত ঠিকই বলেছিল। তো প্রিয় দর্শক, এই হলো ব্যাপার বিএনপি এবং গণ অধিকার পরিষদের এই সংঘর্ষ। এই সংঘর্ষ থেকে ভিপি নুর তার ভুল বুঝতে পেরেছে এবং তিনি জামাতে ইসলামের সুরে কথা বলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।